সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি চ্যানেল আর এর বিশেষ প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো একটি আলোচিত ও চাঞ্চল্যকর ঘটনার আপডেট নিয়ে। ঘটনাস্থল কুমিল্লার Muradnagar, যেখানে একটি ভয়াবহ ঘটনার পর অবশেষে আইনের হাতে ধরা পড়েছে সেই মূল অভিযুক্ত ফজর আলী। এক নারীর অভিযোগের ভিত্তিতে জানা যায়, কুমিল্লার Muradnagar এর একটি গ্রামে রাতের আঁধারে বসত ঘরে ঢুকে পাঁচজন মিলে ভয়াবহ যৌন সহিংসতার ঘটনা ঘটায়। এই ঘটনায় সারা এলাকায় সৃষ্টি হয় চরম চাঞ্চল্য। ভুক্তভোগীর পরিবার মামলা দায়ের করে Muradnagar থানায়। এই মামলার প্রধান অভিযুক্ত ছিলেন ফজর আলী। পুলিশ জানায়, রবিবার উনত্রিশে জুন ভোর পাঁচটার দিকে রাজধানীর সায়েদাবাদ এলাকা থেকে গোপন তথ্যের ভিত্তিতে অভিযুক্ত ফজর আলীকে আটক করা হয়। পাশাপাশি ঘটনায় জড়িত আরও চারজনকে গ্রেফতার করেছে, যারা ঘটনার সময় উপস্থিত ছিল এবং ঘটনার ভিডিও চিত্র ধারণ করেছিল বলেও জানিয়েছে পুলিশ। কুমিল্লার পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান বলেন, অপরাধীরা যতই শক্তিশালী হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। আমরা ভুক্তভোগীর নিরাপত্তা নিশ্চিত করেছি এবং মামলা সুষ্ঠু তদন্ত চলছে।
প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদেরকেও, তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার প্রক্রিয়ায় আমরা আছি।
এই ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে নাগরিক সমাজ সবাই জোরালো বিচারের দাবি করছেন। প্রশ্ন এখন একটাই, অপরাধীরা কি উপযুক্ত শাস্তি পাবে? ভুক্তভোগী কি ন্যায় বিচার পাবে? আমরা আশা করি আইন তার নিজস্ব গতিতেই চলবে এবং অপরাধীদের মুখোমুখি করা হবে উপযুক্ত শাস্তির। আপনাদের জানিয়ে রাখি, পুলিশ ইতোমধ্যে মামলার অন্যান্য আসামিদের খুঁজে বের করতে অভিযান জোরদার করেছে। দোষীদের সবাইকে আইনের আওতায় আনার প্রক্রিয়া চলছে। সুপ্রিয় দর্শক, নারীর প্রতি সহিংসতা কোনো সমাজে গ্রহণযোগ্য নয়। সচেতনতা, প্রতিবাদ এবং আইনগত পদক্ষেপ, এই তিনটি পারে একটি নিরাপদ সমাজ গড়তে। Sheikh Raihan, Channel R A news desk.